নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বাইন মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি বাইন মাছের তেল ঝাল। এর জন্য আমি এখানে 350 গ্রাম বাইন মাছ নিয়েছি। মাছ আমি পরিষ্কার করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর লাগছে রেড চিলি পাউডার। সমস্ত উপকরণ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। এভাবে 5 মিনিট রেখে দেব। আমি রান্নাটা করছি রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা বাইন মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। জ্যান্ত মাছ আমি একটু হালকা করে ভেজে নিলাম, আপনারা চাইলে এর থেকেও কড়া করে ভেজে নিতে পারেন। আর লাগছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো। সামান্য পরিমাণে জল দিয়ে বেটে নেব।
পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ টমেটোর পেস্ট। একেবারে আমি মিহি করে বাটিনি, একটু গোটা রেখে বেটে নিয়েছি। আর লাগছে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, ঝালের জন্য হাফ চামচ রেড চিলি পাউডার। আমি এখানে ছোট এক চামচ মতো ব্যবহার করলাম। এই মাছ একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আপনারা চাইলে ঝালের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। মশলার সাথে গুঁড়ো মশলা বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। মিডিয়াম টু লো ফ্লেমে 4-5 মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। 5-6 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। লো ফ্লেমে যদি অনেকটা সময় ধরে মশলা কষানো যায়, রান্নার স্বাদ খুবই ভালো হয়। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই ফ্লেমে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। এই রান্নাতে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। যেহেতু মাছের তেল ঝাল, এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। 2-3 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 4-5 মিনিট রান্না করব। 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। আপনারা চাইলে সামান্য পরিমাণে গরম মশলা ব্যবহারও করতে পারেন। আমি আর গরম মশলা ব্যবহার করছি না।
1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। বাইন মাছ বা পাকাল মাছের তেল ঝাল রেডি। এই তেল ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।